আমরা প্রথমেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সমগ্র দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং তারই ধারাবাহিকতায় আমার যশোর পৌরসভার ৯টি ওয়ার্ড এবং সদর উপজেলার ১৫টি ইউনিয়ন, যশোর জেলার ৮টি উপজেলা এবং ৮টি পৌরসভার সকল স্তরের নেতাকর্মীদের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ আমাদের নেত্রী বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হবার পর আপনারা সকলেই যেভাবে দল মতের ঊর্ধ্বে উঠে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যেভাবে আন্তরিকভাবে সর্বান্তকরণে তার জন্য দোয়া করছেন, তার সুস্থতা কামনায় মানত করছেন, কেউ বা রোজা রাখছেন, কেউ বা জানের সাদকা দিচ্ছেন, সেই কারণে বাংলাদেশ জাতীয়তা
আল্লাহু আকবার।
عذاب النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. الأمان. ১ নম্বর ওয়ার্ডের অনেক লোক মাওলা বিভিন্ন জায়গায় এই মুহূর্তে দোয়ার আয়োজন হইতেছে, আগেও হয়েছে মাওলা, সারা বাংলাদেশে দোয়ার। মাওলা বেগম খালেদা জিয়া দেশ নেত্রী, যাকে উদ্দেশ্য করে মাওলা এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাওলা দোয়া হইতেছে। মাওলা মানুষের অন্তর থেকে আপনার কাছে আমাদের এতগুলো মানুষের আবেদনকে আপনি কবুল করিয়া নিন। মাওলা তার সুস্থতা কামনা করছি, অতি শীঘ্রই পরিপূর্ণ শেফা দান করুন। মাওলা মানুষের হৃদয়ে মাওলা মানুষের চাওয়া পাওয়া দান করুন। মাওলা আপনি পারেন না এমন কিছু নাই, আপনার কাছে সবই সহজ। আপনি মাওলা করুন। মাওলা ক্ষমার ফয়সালা করিয়া দিন, মাওলা রহমতের ফয়সালা করিয়া দিন। মাওলা মাওলা আপনি কুদরতি ভাবে তাকে পরিপূর্ণ শেফা দান করুন। তার জন্য যত আমল হইতেছে কবুল করিয়া নিন। মাওলা কত সদকা হইতেছে, কত মানুষ রোজা রাখছে, সকলের আমলকে কবুল ওসিলা করে তাকে পরিপূর্ণ শেফা দান করুন। মাওলা মাওলা আপনি মাওলা জিয়াউর রহমান সাহেব মাওলা তার কবরে আযাব মাফ করিয়া দিন। মাওলা এই দেশের জন্য যারা জীবন দিয়েছে তাদের কবরে আযাব মাফ করিয়া দিন। বিশেষ করে আমাদের যশোরের মন্ত্রী মরহুম তরিকুল ইসলাম সাহেব, তাকেও আপনি ক্ষমা করিয়া দিন, দান করুন। মাওলা এই দেশের নিরাপত্তা শান্তি মাওলা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।